আজকে স্লোগান তার মধ্যে একটা বিজেপির কথাও উঠে আসছে একটা বিজেপির গোটাটাই বিজেপি বিজেপির যে বঙ্গভঙ্গের চক্রান্ত এই যে বাংলা ভাগের চক্রান্ত আবার সেই উনিশশো পাঁচের মতো এ সাজেদ আলীর কথা সেই ট্র্যাডিশন এখনও চলছে তার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে ভবানীপুরের যুবকরা ইউনাইটেড ইউথ ফোরামের নেতৃত্বে উদ্যোগে আজ তারা স্লোগান দিচ্ছে ওম নম শিবায় শান্তায় হে তবে আমি চাক মাততাম চঙ্গটি পরমেশ্বর আজ ভোলে বাবার কাছে ভূতনাথের কাছে আমাদের আবেদন তোমরা যে কোনো মূল্যে এই বঙ্গবঙ্গ রোধ করতে হবে তার জন্য যদি রাস্তায় নেবে আমাদের গান গাইতে গাইতে ভোলে বাবার নামে কাঁধে বাঁক নিয়ে পুজো দিতে দিতে আমাদের যদি গাইতে হয় মোদের মোদের বাংলা বাংলা ভাষা গানে গান গান নাচে নাচে বঙ্গ বঙ্গভঙ্গ রুখছি রুখবো যে কোনো মূল্যে বাংলা ভাগের চক্রান্তকে রুখতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির মাটিতে বাংলার নেতৃত্ব স্থাপিত করতে হবে আর তার জন্যেই আজকে আমাদের स्लोगन बोले बाबा बोले बाबा मार बाबा बोले बम बोले बाबा मार बांगला भक्त दे दिचि ना देबो ना दिचि ना देबो ना बंगे चक्रंत रुक छी रुकबो रुक छी रुकबो बीजेपी कलो हाथ भेगे दाओ दे बीजेपी कलो हाथ भेगे दाओ जय बांगला जय बांगला जय बांगला जय बांगला নীতি আয়োগের বৈঠকে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকার বন্ধ করে দেওয়া হয়েছে মাইক্রোফোন এটাই তো ওদের চরিত্র এটাই তো ওদের চরিত্র আগ্রাসী নীতি ওরা ভদ্রতা জানে ওরা গণতন্ত্র জানে ওরা জানে ওরা জানে না যেদিন ওরা ক্ষমতা থেকে চলে যাবে রাস্তায় পথের কুকুর পর্যন্ত ওদের দিকে তাকাবে না কুকুর বেরোলেও তাকাবে না ওদের দিকে এই বিজেপি পার্টি একটা বাজে জুমলা পার্টি জুমলাবাজ পার্টি এদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কখনোই যেতেন না গিয়েছিলেন বাংলার স্বার্থে যে কেন্দ্রের কাছে গিয়ে আমাদের কথা বলবেন এবং এক লক্ষ হাজার কোটি বাকি সেই টাকা একশো দিনের কাছ থেকে সমস্ত কিছুর টাকা আমাদের সমস্ত প্রকল্প বন্ধ করে দিচ্ছে কিন্তু দেখা গেল সব রাজ্যের মুখ্যমন্ত্রী যারা গিয়েছেন অনেকেই জাননি যারা গিয়েছিলেন তাদেরকে বলতে দিল পাঁচ মিনিটের মাথায় বাংলা সুইচটা বন্ধ করে দেওয়া হলো দিল্লি জেনে রাখো বাংলা সুইচ বন্ধ করার হিম্মত তোমরা দেখালো বাংলা সুইচ বন্ধ করার ক্ষমতা তোমাদের হাতে নেই আজ নয় কাল এই দিল্লির অপ্রশাসনের বিরুদ্ধে দিল্লিকে চিরতরে নির্মূল করে এবং বিজেপি সরকারকে ফেলে দিয়ে তবেই আমাদের এই বুখার যাত্রা সফলতা টালিগঞ্জে দেখা যাচ্ছে বেশ কিছুদিন ধরেই অচলাবস্থা চলছে এটা মিটেই যাবে এটা মিটেই যাবে এটা আমি সমস্ত পক্ষের কাছেই আবেদন করছি সামনে দুর্গা আসছে এবং ভয়ঙ্কর দুর্গা পুজো অন্তত কুড়ি হাজার কোটি তিরিশ হাজার কোটি টাকার লেনদেন হয় সেই সময় যদি একটা বাংলা ছবি সারা বছরই আসে না যদি বাংলা ছবি না থাকে খুবই অসুবিধা হবে একই সঙ্গে টেকনিশিয়ানদের কথাও ভাবতে হবে আমার মনে হয় সবাই মিলে বসে আলোচনা করে একটা সমাধান তারপর তো মুখ্যমন্ত্রী আছেন যারা তাদের লক্ষ্মী ভাণ্ডার আছে তিনি কখনও চাইবেন স্টুডিওর ফ্লোর যেখানে লক্ষ্মীর ব্যবসা হয় সেখানে লক্ষ্মীর ব্যবসা বন্ধ তবে তার মানে এই নয় টেকনিশিয়ানদের কথা তাদের কথাও শুনতে হবে ডিরেক্টরদের কথাও শুনতে হবে প্রডিউসারদের কথা শুনতে হবে আর্টিস্ট প্রোগ্রাম সবাইকে নিয়ে বসে একটা আসুস সমাধান চাই এবং আসু সমাধান হবেই তার কারণ বাংলার যে শেষ কুটা শেষ পরিষ্ঠাতা তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা